আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ব্যবসা করার নামে যারা প্রতারণা করছে এদের থেকে সাবধান, কারণ বিভিন্ন ধরনের মানুষ এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে অনলাইনে অ্যাড দিয়ে যারা বিভিন্ন চমকদার বিজ্ঞাপন দেখিয়ে যারা প্রোডাক্ট সেল করতেছে এবং মানুষের সাথে প্রতারণা করতেছে, এই সমস্ত মানুষদের থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন। আর আরেকটি বিষয়, প্রতারণা করছে বা কে আমাদের সাথে মানে রিয়েলভাবে আমাদের সাথে কাজ করছে, তো এই বিষয়গুলো যাচাই বাছাই করে তারপরে আপনারা প্রোডাক্ট সংগ্রহ করবেন। আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছে ইতিপূর্বে, তো আশা করি এখন পর্যন্ত আমাদের নামে কোনো রকমের কোনো ক্লেম দিতে পারে নাই যে আমরা প্রোডাক্ট দেখিয়েছি একরকম, দিয়েছি অন্যরকম, ঠিক আছে, এই রকমটা আমাদের সাথে হয়নি। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আপনারা সরাসরি আমাদের সাথে নক করবেন, ঠিক আছে। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই এই নাম্বারে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আর যারা আমাদের কাছ থেকে শুধু পাইকারি লুঙ্গি এবং শাড়ি সংগ্রহ করতে চান তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এখানে শুধু আমরা পাইকারি এবং খুচরার পরিমাণটা খুবই কম। যারা সরাসরি আমাদের কাছে এসে খুচরা সংগ্রহ করতে চায় তাদেরকে আমরা খুচরা দিয়ে থাকি। আর অনলাইনে যদি আমরা বলি, খুচরার বিষয়টি যদি আমরা বলি, এখানে কস্টিংয়ের একটি বিষয় আছে, ঠিক আছে, অনেক ধরনের মানে ঝামেলা আছে, যার কারণে আমাদের সম্ভব হয় না এক পিস দুই পিস পাইকারি দেওয়া। তো সেক্ষেত্রে আপনারা পাইকারি যারা নেবেন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যারা সেল করবেন, অনলাইনে সেল করতে পারেন বা অফলাইনে আপনার যদি কোনো শোরুম থাকে সেখানেও আপনি সেল করতে পারেন। আপনার যেভাবে ইচ্ছা, যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে আপনি আপনার প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। তো অবশ্যই যারা আমাদের কাছ থেকে পাইকারি দামে যারা লুঙ্গি এবং শাড়ি যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে ওই নাম্বারে, ঠিক আছে। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আর অবশ্যই আপনারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট যদি নিতে চান সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সরাসরি কন্ট্যাক্ট করে তারপরে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আপনারা প্রতারণা থেকে সাবধান থাকবেন, যারা প্রতারণা করতেছে এদের থেকে সবসময় আপনারা সাবধান থাকবেন। আর যারা প্রোডাক্ট সংগ্রহ করতে চান বা আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।